সকাল ছিল মেঘাচ্ছন্ন আকাশ, টিপ টিপ করে পড়ছিল বৃষ্টি। প্রতিকূলতার আবহাওয়ায় তোয়াক্কা না করে ঝুঁকিপূর্ণভাবেই হাই ভোল্টেজ বিদ্যুতের টাওয়ারে উঠে আছে এক যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক অঞ্চলের দেওমালি গ্রামে। জানা গেছে, বাবার কাছে বিয়ের দাবি, দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠেছে এক যুবক। যুবকের বাড়ি বানারহাট ব্লকের সাকুয়াঝোড়া এক অঞ্চলের প্রধান পাড়া গ্রামে। যুবকের নাম বিপ্লব রায়। ঘটনাস্থলেই জটেশ্বর ফাঁড়ির পুলিশ, ফালাকাটা ও ধূপগুড়ি ফায়ার ব্রিগেডের কর্মীরা। নিচে নামতে নারাজ যুবক, শেষ পর্যন্ত অবশ্য নিচে নেমে আসে। ঘটনাস্থলে মুহূর্তের মধ্যে ভিড় জমে যায়।
ওই গাড়ি উঠতে আর কেন কেন শুরু করে
ওটা কি করছে রে? ওটা কেন কি করছে?
হ্যালো, হ্যালো, কোথায় যাবো? তোমার ওটা বোতলি গায়ে আমি ওটা এসে বলতে টাওয়ার চলছে।
দেখ, তারও তার ধারে মাল।
তোমার ওটা বোতলি না কোন চেংড়া আসি এটা টাওয়ার চলছে বাবা। হ্যাঁ, বড় গিলাস না ওই হয় মনে হয়, এটা তো মনে হয় সামনে কত লোক ঢুকে কি বেশি পুলিশ তার।
মোক তো দেখিয়ে ভয় নাই। হ্যাঁ হ্যাঁ।
নহয় তে। এ ঢুকলো নড়াই না তো।
তুই মাথাটা টানা না।
না না, উঠে গেছে এখন যেটুকু আছে। হ্যাঁ, চলে যাবে।
চলো চলো, নামাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাইনটা যদি এই প্যাকেটটা দাঁড়ো আইসি, এই প্যাকেটটা যদি আইসি এলা।
ওই ব্যাগটা আসলে ফুটিবে এখন।
কোনটা কাজ নেই।
ও বাহ। ও ভালো তো কাজ করছিস বাবু।
ভিডিও আছে এটা। লোকটা দিকে যাচ্ছে।
লাইভ বানাও, লাইভ। লোক থাকছে না। ভিডিও কন পাঠিয়ে দিস তো। হুম। ক্যামেরাটা কেমন?
ওটা কোটা কেন ছবি তুলো আরে।
ওই মরবি আর কি।
নিয়ে।
কোনো।